Guys আমার পিছনে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ধানের পাতা ফেলা হয়েছে। দেখো শুধু সাইডটা দেখো, মাছগুলো দেখো, কত মাছ মরে গেছে আমার, দেখতে পাচ্ছ অনেক মাছই আছে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর। গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চারি সাইডের ওয়েদারটা দেখো আগে, দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে আছে। এখন হলো শীতকাল, আর ডিসেম্বরের 31 তারিখ, ঠিক আছে, 31 তারিখ, 31। আর কাল Fast January, মানে রাত 12টার পরে, ওকে। তো আজকে ভাবলাম আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও শ্যুট হবে না, আজকে হবে ব্লগিং, ঠিক আছে। তো ভাবলাম আজকে একটা ব্লগিং ভিডিও শ্যুট করে তোমাদের ধারে দেই, আর প্র্যাঙ্ক ভিডিও হবে না আজকে, ঠিক আছে। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এদিকে দেখো সামনে লাইট জ্বলছে, সকাল সকাল আমি vlog ভিডিও মানে ভিডিও করা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার যে পুকুরে যে লাইট দেওয়া থাকে চারি সাইডটা, কারণ তোমরা জানো গ্রাম অঞ্চলে চোরের উৎপাত, এর জন্য লাইটটা দিতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ধান টান কাটা শেষ, কি সুন্দর বিল বেরিয়ে গেছে, আর হেভি লাগছে এখন পরিবেশটা খুব ভালো। আর দেখতে পাচ্ছ গাছ টাছ। আর তোমাদের সাথে ভিডিও করছি হাফ প্যান্ট পরে, হ্যাঁ ঠিক আছে। তো শীত করছে, উত্তরে হাওয়া দিচ্ছে। আর এদিক দেখতে পাচ্ছ তোমাদের বৌদি শীততে একটা চাদর মুড়ি দিয়ে থুত্তুরে বুড়ি দান মারছে আর হলো এ করছে, দেখতে পাচ্ছ। একটু দেখি মুখটা, একটু মুখটা অনেকদিন দেখাও, মানে অনেকদিন দেখানো, একটু দেখাও দেখি, দেখাও একটু, টাটা করে দাও তো, হাই গাইস বলো। কি বলছে দেখতে পাচ্ছ মুখের ভিতরে এ করছে। আর একটা জিনিস গাইস তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ব্লগিং আপলোড করা হয়নি, হয়েছিল প্র্যাঙ্ক, শুধু প্র্যাঙ্ক ভিডিও। এদিক দেখতে পাচ্ছ একটা জিনিস তোমাদেরকে দেখিয়েছিলাম, এর মধ্যে একটা কুত্তা বাচ্চাকে দিয়েছিল, ঠিক আছে। তো সেই বাচ্চাগুলো কত বড় হয়েছে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ গাইস কত বড় হয়ে আছে বাচ্চাগুলো। আয় আয়, দেখতে পাচ্ছ কত সুন্দর বড় হয়ে আছে। আর যারা যারা এই ভিডিও দেখোনি তারা আই বাটনে ক্লিক করে দেখে আসো, কত মানে ছোট্ট ছিল, তার থেকে কিন্তু অনেক বড় হয়ে গেছে। তাহলে ভাবতে পারছো তোমাদেরকে কত আগে একটা ব্লগিং আপলোড করেছিলাম আমি, হ্যাঁ।
আর এখন আর একটা জিনিস গ্রাম অঞ্চলে করতে হয়, সেটা হলো এই আম গাছ। আম গাছগুলো এখন ঠান্ডার সময় যদি একটু গোড়ায় যদি খড় দিয়ে বেঁধে দেওয়া হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আম গাছে বোল একটু বেশি আছে। ওকে, তার জন্য প্রত্যেকটা আম গাছে কলপ বেঁধে দেওয়া হয়েছে, মানে কলপ বলে, কলপ না, ওম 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 বেঁধে দেওয়া হয়েছে। সরি সরি, তোমরা জানো, যারা যারা গ্রাম অঞ্চলে থাকো দেখতে পাচ্ছ, আর যারা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা তো আমার থেকে অনেক নলেজ, ঠিক আছে, তাদের আমি বলতে চাচ্ছি না, তারা যদি আরও ভালোভাবে জেনে থাকো তারা অবশ্যই কমেন্ট করে বলে দাও। ওকে, আর গাছের তো এই সবেদা তো দেখিয়েছি আগে, তোমরা সব সময় দেখো। আর এদিক থেকে সূর্যটা দেখো কত সুন্দর লাগছে, কুয়াশার মধ্যে সূর্যটা উঠেছে, দেখতে পাচ্ছ চারি সাইডে কুয়াশা, তার মধ্যে মনে হচ্ছে একটা চাঁদ উঠেছে। ওকে, আর এদিকে যে জিনিসটা তোমাদেরকে দেখানো হয়নি আর একটা জিনিস, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এখন কিন্তু ঘাসের গায়ে কিন্তু জল জমে আছে, দেখতে পাচ্ছ, হাঁটতেও অনেকটা কষ্ট হচ্ছে। এদিকে দেখো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ধানের পাতা ফেলা হয়েছে। তোমরা জানো, মানে যারা যারা জানো তাদেরকে আমি বলছি না, আর যারা জানো না তাদেরকে বলে দিই, এটা হলো গরমের পাতা। তোমরা হয়তো বলবে যারা জানো না যে বর্ষার সময় মানে এখন কে ধানের পাতা ফেলে, এটা হলো গরমের চাষ। ধান চাষ দুবার করা যায়, এক গরমের চাষ, একটা বর্ষার চাষ, আমার জানা মতে। ওকে, দেখতে পাচ্ছ পাতাগুলো ফেলেছিলাম, ব্লগিং ভিডিও শ্যুট করতে পারিনি বলে তোমাদেরকে দেখাইনি। দেখো কত সুন্দর পাতা হয়েছে, আর দেখতে পাচ্ছ কুয়াশাগুলো কি দারুণ ভাই লেগে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর টোপটা, ওয়াও, সত্যি একটা অসাধারণ দৃশ্য। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তো। ওকে, দেখতে পাচ্ছ। আর জমিটা চাষ হবে, এই জমি চাষ হবে, আর সাইডে আমার বাড়ির ওই পারে চাষ হবে, আর এইটা চাষ হবে, এটা পুরোটাই চাষ হবে, ঠিক আছে। ওই জন্য এতগুলো ধানের বেড বেড করে চাতর করেছি, এগুলো চাতর বলে বাঙালি ভাষায়। ওকে, তো চলো যাওয়া যাক অন্যদিকে। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর, এখন শীতকালের এত সুন্দর ওয়েদার, ঠিক আছে, খারাপ লাগে সকাল সকাল উঠতে ঘুম থেকে। আজকে তোমাদের জন্য ভিডিও করবো, তাই তোমাদের জন্য একটু সকাল সকাল উঠেছি। মানে ফার্স্ট ফার্স্ট ঠান্ডা লাগছিল, কিন্তু এখন কিন্তু বিশাল একটা গরম লাগছে, তোমাদের সাথে কথা বলছি তো ওই জন্য খুব দারুণ। ওকে, তার এদিকে দেখতে পাচ্ছ আমার জলটা কিন্তু অনেকটাই কমে আসছে। শীতকালে একটা সমস্যা হলো জল কমে যায়, দেখতে পাচ্ছ কোথায় জল নেমে গেছে, জলটা কিন্তু কমে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি ঘাটে বসে বসে এ করছে। অনেক দিন তোমাদের বৌদিকে বিরক্ত করা হয় না, তাই তো?
তো চলো ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর যারা যারা এই চ্যানেলের নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব লাইক করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে। গাইস দেখতে পাচ্ছ আমাদের যে আলু গাছটা আছে না, আলু গাছটা দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ও দেখো পিলি পিলি কেটে দিয়েছি, তারপরে আলু গাছগুলোর অবস্থা দেখো। আর ফুল গাছ দেখো, গাঁদা ফুল গাছ কত থোকা থোকা ফুল ফুটেছে। দৃশ্যটা কিন্তু আলাদাই, মানে লেভেলটাই আলাদাই। ওকে, দেখলে বুঝতে পারছো। আর এদিকে দেখো ফুল ফুটে আছে, ও যা লাগছে না, খুব সুন্দর দেখতে লাগছে। আর তোমাদের বৌদি এদিকে কি করছে, হাঁড়ি গুড়ি ধোয়া শুরু করে দিয়েছে। মেয়েদের কিন্তু এটা প্রথম কাজ থাকে, সকালে উঠবে, ঘর দোর ঝাড় দেবে, তারপরে হাঁড়ি গুড়ি ধোবে, এটাই হলো মেয়েদের প্রথম রুটিন। ওকে, আর দেখতে পাচ্ছ আমার ঘরটা অনেক দিন দেখানো হয় না। তোমরা যারা প্র্যাঙ্ক ভিডিও দেখো তারা তো জানো আমার ঘরের অবস্থা কেমন থাকে। আমি একটু বেশি বিরক্ত করি, একটু বান্দর তো। তো চলো দেখতে থাকো ভিডিও, আর দেখা হচ্ছে, দেখি আজকে তোমাদেরকে কী কী দেখাতে পারি। তো গাইস দেখতে পাচ্ছ একটা ব্রাশ নিয়েছি, তার সাথে একটু কলগেট লাগিয়ে নিয়েছি। এখন এটা ব্রাশ হবে, তারপরে চ্যান করবো। আর চ্যান কেন করবে এত সকাল সকাল এই ঠান্ডায়, প্রশ্ন থাকতেই পারে। গাইস আমি বলে দিই, আমার একটা ছোট্টখাটো গরিবের দোকান আছে, ঠিক আছে? তো সেই দোকানটায় যেতে হয়, আর ফিরতে অনেক লেট হয়, ওই জন্য তাই চ্যান করবো। আর এখন স্নান করার পর কেমন ফিল হচ্ছে আমার মধ্যে সেটা তোমাদেরকে মানে দেখাবো। তো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমি একটা ক্যামেরা সেট করে নিই, ওকে, পজিশান মতো। চলো এখন গাইস দাঁতটা মেজে নেবো, তারপরে জলে নামবো। ওকে, তো গাইস এখন দাঁত মাজা পুরোটাই শেষ। ওকে, তো এখন চলে যাবো জলে। তো গাইস এতটা ঠান্ডা বাবা, ও বাবা, ও হেভি ঠান্ডা, হেভি। 1 2 3 কাউন্ট করো, 1 2 3 করো, 1 2। বিশাল ঠান্ডা।
হ্যাঁ ব্যাপক ঠান্ডা, ব্যাপক। তল দাও শর্মিলা।
বাইরে সব বাইরে সব।
একটু গাতটা মুছে নেই, তারপর দেখা হচ্ছে ওকে। তো গাইস দেখতে পাচ্ছ আমি ড্রেস ট্রেস পরে নিয়েছি, আর মানে শীতিতে থরথর করে কাঁপতে কাঁপতে একবার লেপের মধ্যে, ঠিক আছে, সেখান থেকে একটু গরম লাগার পর তারপরে আবার ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই হলো আমার লুক, এটা হলো দোকানদার লুক। আর এটা যখন এই মানে আমার একটু লজ্জা করে বলে এটা রেখে দিয়েছি, লজ্জা করে, বুঝতে পারছো? তা যাই হোক, আর এদিকে তোমাদের বৌদি দেখতে পাচ্ছ আমার সঙ্গে যাবে। শর্মিলা যাবে তো? যাবে?
হুম।
তুই চান করবে না? চলো একটু চান করে আসি। আসো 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 আসো।
না, আরে তুমি সকালবেলা করে আমি সন্ধ্যাবেলা করে।
হ্যাঁ ঠিক আছে চলো, এখন চান করবা।
না।
আর গাইস বাইরে দেখতে পাচ্ছ সূর্য উঠেছে, দেখতে পাচ্ছ কোথায় কোথায় ছিল আর কোথায় উঠে গিয়েছে। তাহলে ভাবতে পারছো কতটা লেট। কয়টা বাজে একটু বলো দেখি। এখন বাজে 7:16, ঠিক আছে। উঠেছিলাম পাঁচটার সময়, 5টা 5:30 হবে, 5টার সময়, ঠিক আছে। সেখান থেকে চান দান করলাম, তোমাদেরকে দেখিয়েছি। তারপরে এসে যে ওই যে লেট, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা। সকাল সকাল চান করে অতটা সোজা না, আমাদের বিশাল কঠিন মনে হয়। তো চলো দেখতে থাকো ভিডিও। আর সো গাইস সেই সকালে ভিডিও স্টার্ট করেছিলাম, সেখান থেকে চান দান করে চলে গিয়েছিলাম দোকানে, তোমরা দেখেছিলে। আর সেখান থেকে এসেছি এই মাত্র, মানে এখান থেকে আধা ঘন্টা আগে। এখন বাজে 9টা, মানে 8:30-এ এসেছিলাম এখানে, এরকম হবে। তো কি বলবো, সারাটা দিন এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে ভিডিও করার সুযোগই পাইনি। আর চারি সাইডে দেখতে পাচ্ছ গ্রিল দিয়ে দিয়েছে তোমাদের বৌদি, বাইরে পুরো অন্ধকার। আর তোমরা জানো আজ হলো 31 তারিখ ডিসেম্বরের, ঠিক আছে, 31। তো এটা হলো লাস্ট 2023 সালের লাস্ট দিন। আর কয়েক ঘন্টা পরে চলে আসবে আমাদের 24, মানে 2024। ওকে, তো 24 সালকে বরণ করে নিয়ে নিতে হবে। আর তোমরা কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর আমি তোমাদের সামনে কথা বলছি যেভাবে, সেই রকমভাবে কিন্তু আমি নেই, মানে আমি কিন্তু এতটা আনন্দে নেই, আমার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে। তো গাইস শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের বৌদি পাশে কিন্তু শুয়ে পড়েছে। আর এখন শুধু অপেক্ষায় আছি কখন 12টা বাজবে। তো চলো এখন লাইটটা অফ করে দেই, তারপরে কাঁথা মুড়ি দিয়ে ঘুম। বাঙালি ঘুম পছন্দ করে। তো এখন দেখে থাকো আর নিউ ইয়ার উদযাপন করো। 1 2 3। So guys good morning. এটা হলো দ্বিতীয় দিন, মানে 2024 সালের 1 তারিখ, Fast January. ওকে, তো কালকে বলেছিলাম যে হয়তো 12টার সময় উইশ করব বা কেমন ভাই কাটাই সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু মেন কথা হলো এটাই যে কালকে দোকানে গেছিলাম, এতটা কষ্ট হয়ে গেছিলো যে আমি ঘুমিয়ে পড়েছি, 12টার সময় আর উঠতেই পারিনি, ঠিক আছে। তো কিছু মনে করো না। তো তোমরা কেমনভাবে কাটালে এই দিনটা, মানে কালকে যে রাত্রে ওই দিনটা কেমনভাবে কাটিয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর আজকের দিনটা কিন্তু অন্যরকম, সবার ধারে ফার্স্ট, আর 24 সালের প্রথম দিন। আর দেখতে পাচ্ছ সূর্যটাও কিন্তু আজকে উঠেছে সেরকম ভাই, পুরো ক্লিয়ার। প্রতিদিন কিন্তু কুয়াশা ভরা থাকে, আজকে একটু কুয়াশা কম আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারি সাইডে। আর গাইস তোমাদেরকে আজকে একটা স্পেশাল একটা জিনিস দেখাবো আমি, সেটা হলো আমার বাড়ির পাশে। আমার বাড়ির পাশে কেমন, মানে এই সময়টা, ঠিক আছে। কেন বলছি এই সময়টা তোমাদের কাছে একটু নতুন নতুন লাগবে, তার কারণ হলো আমাদের বাড়ির পাশে আছে পার্ক, চিড়িয়াখানা, সেখানে বাইরে থেকে লোক দেখতে আসে। ওকে, তো আজকে প্রচুর লোক হবে, তো সেটা দেখানোর চেষ্টা করব। আমি দোকানে যাব, দোকান থেকে তোমাদের বৌদিকে কিছু সময় বসিয়ে রেখে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আর এখন আমার যে কাজ, গরিবের যেটা কাজ থাকে, সকালে উঠে চান করবো, তারপরে দোকানে চলে যাব। হ্যাঁ, সেখান থেকে করবো। এখন ব্রাশ টাশ কিছু করিনি আজকে, অনেকটাই কষ্ট হয়ে গেছিলো কালকে, ওই জন্য আজকে লেট করে উঠেছি ঘুম থেকে। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি কিন্তু সবে মাত্র ব্রাশ করছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটর চাচ্ছে ব্রাশ ওদের মাত্র না নিলাম তাই।
কি বলছো?
আর একটা জিনিস দেখায়, সেটা হলো এই জিনিসটা খুব খারাপ লাগলো। আমি একটা চেম্বারের মধ্যে মাছ রেখেছিলাম, ঠিক আছে, তো সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো মোটর ফিট করা, এখানে মাছগুলো দেখো কত মাছ মরে গেছে আমার, দেখতে পাচ্ছ? অনেক মাছই আছে, কিন্তু বেশিরভাগ মাছটাই মরে গেছে। তো দেখতে পেলে মাছ কিন্তু মারা গিয়েছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। শর্মিলা গুছিয়ে নাও। তো চলো এখন আবার চলে যাব দোকানে, ঠিক আছে। সেখান থেকে তোমাদেরকে আজকে দেখাবো আমাদের বাড়ির পাশে, মানে বাইরে থেকে যে লোকজন আসে, কত লোক আসবে শুধু দেখবে, মাথা খারাপ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এখন যাব আমি সো গাইস, এখন বাজে দুপুর 2টা, আর আমি সকালে গিয়েছিলাম দোকানে, তোমরা জানো, তোমাদেরকে বলেছিলাম আর কি, ঠিক আছে। তো সেখান থেকে এই মাত্র আমি একটু সময় পেলাম ভিডিও করার, তাই আমি দোকান থেকে চলে আসলাম ভিডিও করতে। আর পিছনে যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হলো আমার বাড়ির রাস্তা, ঠিক আছে। এই হলো আমার বাড়ির রাস্তা। আর সামনে তোমাদেরকে আমি বলেছিলাম যে আজ Fast January, আর আমাদের এখানে ট্যুরিস্ট মানে বাইরের লোকজন দেখার জন্য আসে, সাইডে চিড়িয়াখানা আছে, তারপরে পার্ক আছে, ঠিক আছে। তো তোমরা দেখো আমাদের বাড়ির পাশে কেমন লোক হয়, ঠিক আছে। আর আমার বাড়ি হলো সুন্দরবন, সুন্দরবনের পুরো শেষ সীমান্তে, ঠিক আছে। তো অ্যাড্রেসটা ফুল বললাম না, পরে একদিন বলবো। তোমরা যদি বলো যে ফুল অ্যাড্রেস বলো তাহলে বলে দেবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, দেখো শুধু দেখো। এটা হলো মেন রোড, আর এখন এইদিকে পার্কে যেতে হয়, ঠিক আছে। কিন্তু আমি ওদিক যাবো না, কারণ আমার অতটা হাতে সময় নেই। আমি হলো এই দিকে যাব, দেখতে পাচ্ছ। আমাদের এটা কিন্তু গ্রাম অঞ্চলে, এত লোকজন হয় না, এত গাড়ি ঘোড়া চলে না, ঠিক আছে, খুব কমই চলে। একটা টোটো যদি ভাড়া করতে হয়, এখান থেকে যদি 5 কিলোমিটার দূরে যেতে হয়, তাও কিন্তু আমার আধা ঘন্টা বসতে হয়, ঠিক আছে। যাই হোক, সে সমস্ত কথা বাদ দাও, আর দেখতে থাকো এখন আমাদের বাড়ির পাশে কেমন মানুষজন হয়েছে। তো চলো গাইস, আমি এখান থেকে নেমে যাচ্ছি, ঠিক আছে। তোমাদেরকে আমি তাড়াতাড়ি করে একটু দেখিয়ে নেই। দেখতে পাচ্ছ সাইডে সবাই কিন্তু পিকনিক করছে, ঠিক আছে। দেখো শুধু সাইডটা দেখো। আর যদি ওইদিকে যেতাম, আমার পার্ক চিড়িয়াখানা এখন হাতে সেই সময়টা নেই, যদি দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কি হারে লোক হয়েছে, কিন্তু এখানে দেখলে তোমরা বুঝতে পারছো হয়তো, ঠিক আছে। দেখো শুধু আজকে গানটা চলছে, গানটার জন্য হয়তো কপিরাইট ক্লেম দিতে পারে, ঠিক আছে। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস, বেশ একটা ভালো একটা পরিবেশ, আর আমারও খুব ভালো লাগছে। আর আমার আর দেখো এই সাইডে দেখো, তো গাইস দেখতে পাচ্ছ আমাদের পিছনে যে বাজারটা দেখতে পাচ্ছ না, এই বাজারটা কিন্তু আমাদের ওই সাইডে ছিল, কিন্তু ওখানে এত মানুষজন হয়েছে, গাড়ি ঘোড়া চলছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওখান থেকে বাজারটা এখানে বসছে, দেখতে পাচ্ছ। তো দেখো আজকে হলো আমাদের হাট বার এখানে, ঠিক আছে।
দেখো, আর এখানে আজকে ওখানে বসতে দেয়নি না, বসতে দেয়নি, ভিড় আছে তাই না? আজকে ভিড় আছে, ওই জন্য ওখানে বসতে দেয়নি শুনতে পেলে। তো গাইস এত আনন্দ আমার চোখের সামনে হচ্ছে, খুব আমারও আনন্দ হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমারও ইচ্ছে করে যে একটু অন্য অন্য জায়গায় ঘুরতে যাই, তো সেই সমস্ত জন্য তো একটু পুঁজির দরকার নাকি, তো সেই পুঁজিটা হয়তো নেই। তো যাই হোক থাক, সে সমস্ত বাদ দাও, আমার সময় শেষ হয়ে গেছে, এখন আমার যেতে হবে, ঠিক আছে। তো একটাই কথা বলবো, হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে। তো তোমরা কেমন কাটাচ্ছ আজকের দিনটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।